চট্টগ্রাম নগরীর রাজাখালীতে ঘটে যায় এক ভয়াবহ ডাকাতি ও লুটপাটের ঘটনা। গত 6 আগস্ট আনুমানিক রাত 9:45টার দিকে বাকলিয়া থানার আওতাধীন রাজাখালী ফায়ার সার্ভিস মোড়ে ঘটে যায় এই ভয়াবহ ডাকাতি ও লুটপাটের ঘটনা। ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা বলেন, পূর্বশত্রুতার জের ধরে মিনহাজউদ্দিন রনি প্রকাশ ইয়াবা রনি নামের এক যুবকের নেতৃত্বে 30 থেকে 35 জনের একটি সক্রিয় দল রুবেল নামের এক যুবকের দোকান ও বাসায় হামলা চালায়।
6 তারিখে ওই একটা ঘটনা হয়েছে, আমার দোকানপাট এরা ভাঙছে, ভেঙে লুটপাট করে নিয়ে গেছে। তারপর আমাদের বাসায় ঢুকে আমার বোনকে মারধর করে, আমার বাবাকে মারধর করে টাকা পয়সা নিয়ে গেছে, 3 ভরি অলংকার নিয়ে গেছে। আমার আব্বাকে মেরে, আমার আব্বার গাড়ি মোটরসাইকেল ছিল, ও মোটরসাইকেল চালিয়ে গেছে। কিছু সন্ত্রাস বাহিনী যারা আওয়ামী লীগ সেজে, আওয়ামী লীগ করে, এরা আওয়ামী লীগ করে বিএনপির মধ্যে ঢুকে একত্রে মিলে এরা ঢুকে আমার এর ভাঙচুর করছে। তাদের সাথে আমার পূর্ব শত্রুতা ছিল আমাদের জায়গা সম্পত্তি নিয়ে। ওদের নাম মোহাম্মদ রনি, উনি একটা কুখ্যাত সন্ত্রাস। উনি আগে কিছু করতো না, আগে আওয়ামী লীগ করতো, এখন উনি বিএনপিতে ঢুকে বিএনপি মিছিল করে, অর্থাৎ বিএনপির সাথে একত্র হয়ে মিলে কতগুলা বাজেট হয়ে বাগওয়ার্ড মিলে না বিএনপির লোক বলে আমার দোকান ভাঙচুর করছে। আমার থেকে প্রায় ক্যাশ টাকা ছিল 3.5 লাখ টাকা দোকানের মধ্যে, আবার আমার মোবাইল ছিল 4-5, প্রায় 50টার মতন। তারপর আমার মোবাইল টোবাইল ছিল, চার্জার, হেডফোন, আইফোন, এগুলো, আইফোনের চার্জার, এগুলো সব এরা নিয়ে গেছে।
পরশু রাত্রে 10টার সময় আসে আমার ঘরে দোকান টোকান ভাঙ্গিয়া এগুলো বললে আমার এখান থেকে লুটপাট করে টাকা পয়সা স্বর্ণ চাঁদি সব নিয়ে গেছে। আমি শুধু একাই ছিলাম। মোবাইল নিয়ে 50 টাকা, একটা মোবাইলের দোকান
মোবাইল 50 টাকা, 50 টাকা
বা প্রায় 3-4 লাখ টাকার মতো হবে।
তারপর থেকে আমাকে টেক্কা মারি সবাই ঘরের ভিতর ঢুকে গেছে। ঢুকিয়া আমার আলমারি, এটা হচ্ছে আমার রুম, এটা আমার রুম। আমি আসি আসি শ্বশুর বাড়ি থেকে ভাইয়া এখানে থাকি। থাকানোর পরে আমি আর স্টিল আলমারিতে সোনা এড়ে গেছে 3 ভরি, মানে শ্বশুর বাড়িতে নিই নাই সোনা গয়না এগুলা। 3 ভরি এড়ে গেছি, আমার ডেক্সা টেক্সা এড়ে গেছি, ডেক ডেক্সা এড়ে গেছি, চুলপাত সবগুলো এড়ে গেছে, সবগুলা ভেঙে সোনা মাটিতে ফেলাই এরা এগুলো সোনা গয়না সবগুলো নিয়ে গেছে গা। আমি আসি দেখতেছি কাঁদিয়ে কাঁদিয়ে বলতেছে, এখানে আমার সোনা গয়না এগুলো কোথায়? বলতেছে, আপু বলতেছে গুন্ডা গান্ডা এরা। আমি নিজের চোখে দেখছি যে এগুলো আসি ওরা নিয়ে গেছে গা।
এ বিষয়ে কোনো প্রকার আইনি ব্যবস্থা নিয়েছে কিনা জানতে চাইলে রুবেল বলেন, আইনশৃঙ্খলা বাহিনী না থাকার কারণে বর্তমানে কোথাও অভিযোগ করতে পারেনি। তাই গণমাধ্যম কর্মীদের শরণাপন্ন হয়ে দেশ ও জাতির কাছে তুলে ধরে সেনাবাহিনীদের কাছে সঠিক তদন্তে সাপেক্ষে বিচারের দাবি জানাই। CTG24 desk report.